আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব বিশ হাজার মাছের কালচারের হিসাব। অর্থাৎ আপনারা যারা পাঙ্গাস মাছ কালচার করতে চাচ্ছেন, বিশ হাজার মাছের কালচার করতে গেলে কি খরচ হবে এবং প্রফিট কি হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই রিভিউজ দিবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি মাছ চাষে উপকৃত হয়েছেন কিনা আমার ভিডিওটি দেখে। সম্মানিত দর্শক, এছাড়াও মাছ চাষের সমস্যার সম্মুখীন হলে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের কমেন্ট পড়ে আমি ভিডিও বানাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা ইনভেস্ট ভালো করতে পারবেন ইনশাআল্লাহ পাঙ্গাস মাছ দিয়ে শুরু করেন, কারণ পাঙ্গাস মাছ খুবই লাভজনক একটি ব্যবসা। সম্মানিত দর্শক, এ মাছগুলো চাষের ক্ষেত্রে অবশ্যই চাপের পোনা কালচারে দিতে হবে। অনেকেই বলে থাকে চাপের পোনা কি, যখন এ মাছটা দীর্ঘদিন যাবৎ অল্প জায়গার মধ্যে অধিক পরিমাণ মাছ চাপে রাখা হয়, সেই মাছগুলো যখন বড় জায়গায় কালচারে দেওয়া হয় তখন অটোমেটিক্যালি মাছগুলো দৌড়িয়ে বড় হয়ে যায়, অর্থাৎ মাছগুলো খাবার খায় বেশি, দ্রুত বড় হয়ে যায়। এই জন্য অবশ্যই চাপের মাছগুলো কালচারে দিবেন, তাহলে দেখা যাবে কালচারের ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমি ভিডিও টপিকে বলেছিলাম বিশ হাজার পাঙ্গাস মাছের কালচারের হিসাব। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই অবগত আছেন পাঙ্গাস মাছগুলো ফ্লোটিং ফিড খেয়ে থাকে। তবে হ্যাঁ, আপনি যদি গ্রোয়ার দিয়ে ডুবন্ত খাবার দেন সেটাও সম্ভব, তবে ডুবন্ত খাবার দিতে হবে মাছটা কালচারের অর্ধেক সময়ে, অর্থাৎ আপনি যখন মাছ ছাড়বেন এবং বিক্রির অর্ধেক সময়ে, অর্থাৎ মধ্য সময়ে আপনাকে ডুবন্ত খাবার দিতে হবে গ্রোয়ার। ভাসমান খাবারের তুলনায় ডুবন্ত খাবারের রেট বেশি, সেই জন্যে আপনি মাছ ছাড়ার এবং মাছ বিক্রি করার অর্ধেক সময়ে সেই খাবারটা দিতে হবে। এতে করে মাছের প্রোটিন পার্সেন্টেজ কম হবে, রেটও কম হবে। কিন্তু শেষের দিকে অবশ্যই হাই প্রোটিনযুক্ত খাবার দিতে হবে মাছের গ্রোথ ভালো আসার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যখন পাঙ্গাস মাছ কালচার করবেন অবশ্যই প্রতি এক হাজার মাছের জন্য হাফ টন করে খাবার হিসাব করে মাছ ছাড়তে হবে। অর্থাৎ আপনি যদি বিশ হাজার মাছ কালচার করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আপনাকে দশ থেকে বারো টন খাবার এই মাছের জন্য নির্দিষ্ট করে রাখতে হবে। সম্মানিত দর্শক, দেখা যাচ্ছে প্রতি টন খাবারের মূল্য বর্তমান সময় লক্ষ্য করলে দেখা যায় রেডিমেড খাবার আশি হাজার টাকা টন। যদি সেই খাবারই আপনি কোম্পানির সাথে ডিল করে, অর্থাৎ আপনি অর্ডার দিয়ে বানাতে পারেন নিজে দেখে শুনে, তাহলে সেই খাবারটা আপনি বানাতে পারবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা টন। অর্থাৎ আপনি দশ টন খাবারের মূল্য আপনি পাঁচ থেকে ছয় লাখ টাকায় পেয়ে যাবেন। এত করে দেখা যাচ্ছে আপনার খাদ্য সাশ্রয়ী হবে, মাছের রেট ভালো পাবেন, এমনকি মাছের বিক্রির সময় ভালো একটা মুনাফা পাবেন।
আপনারা যারা অর্ডার দিয়ে খাবার তৈরি করবেন তারা বারো লক্ষ টাকার খাবার ইনভেস্ট করবেন। এছাড়া রয়েছে পঞ্চাশ হাজার টাকার মতো মেডিসিন, ভিটামিন এবং অন্যান্য মেডিসিন। মাছ কিনা খরচ হতে পারে এক লক্ষ টাকা এবং বিক্রয় মূল্য হতে পারে যখন উৎপাদনের পর বিক্রি করবেন প্রতি পিসে গড় ওয়েট আসতে পারে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি, তাহলে আপনি বিক্রি করতে পারবেন তিরিশ টন আর মূল্য হবে ছয়ত্রিশ লক্ষ টাকা।